হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সিবিসিএস এর 6th সেমিস্টারের DSE Political Science যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের কিন্তু আজকে আমি আলোচনা করব তাদের সাজেশন নিয়ে। 2024 সালে যারা পরীক্ষা দিচ্ছ এই বছর, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা। তো স্টুডেন্ট যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে বা কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আমাদের ডিটেলসটা। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বারে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা, এবং আজকে আমাদের ক্লাসটা হবে পার্ট 1 ক্লাস। পার্ট 1-এ তোমাদের সঙ্গে আলোচনা করা হবে অতি গুরুত্বপূর্ণ 3 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে। কেমন? চলো, 3 মার্কসের জন্য যেই যেই প্রশ্নগুলো পড়তে হবে তোমাদের, গ্রাম সভা টিকা পড়বে, গ্রাম সভা। পরবর্তী প্রশ্ন, টিকা লেখো অর্থ কমিশন, ঠিক আছে, অর্থ কমিশন। পরবর্তী প্রশ্ন, টিকা লেখো প্রধান ও উপপ্রধান। প্রধান আলাদাভাবে আসতে পারে, উপপ্রধানও আলাদাভাবে আসতে পারে। দেন টিকা লেখো সভাপতি। দেন টিকা লেখো বিডিও মানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার। নেক্সট হচ্ছে পঞ্চায়েত সমিতির কয়েকটি স্থায়ী কমিটির নাম লেখো। আবার বলছি, পঞ্চায়েত সমিতির কয়েকটি স্থায়ী কমিটির নাম লেখো। ওকে, পরবর্তী প্রশ্ন লিখে নাও, প্রশ্ন নম্বর 7, ব্লক সংসদ। লিখেছো ব্লক সংসদ। পরবর্তী প্রশ্ন, কোরাম কি বা টিকা লেখো কোরাম। কোরাম বলতে কি বোঝো বা কোরাম কি বা টিকা লেখো কোরাম, একই প্রশ্ন কিন্তু। পরবর্তী প্রশ্ন 9 নম্বর প্রশ্ন লিখে নাও, পঞ্চায়েত সমিতির আয়ের উৎসগুলি উল্লেখ করো। আমি আবারও বলছি, পঞ্চায়েত সমিতির আয়ের উৎসগুলি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, টিকা লেখো সভাধিপতি। 10 নম্বর প্রশ্ন লিখে নাও, সভাধিপতি সম্পর্কে টিকা লেখো। পরবর্তী প্রশ্ন 11 নম্বর প্রশ্ন, জেলা সংসদ সম্পর্কে টিকা লেখো। জেলা সংসদ সম্পর্কে টিকা লেখো। নেক্সট প্রশ্ন, জেলা সংসদের কয়েকটি স্থায়ী কমিটির নাম লেখো। আবারও বলছি, জেলা সংসদের কয়েকটি স্থায়ী কমিটির নাম লেখো। অতি গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি কিন্তু। 13 নম্বর প্রশ্ন, জেলা পরিষদের আয়ের উৎসগুলি কি কি? আবারও বলছি, জেলা পরিষদের আয়ের উৎসগুলি কি কি? পরবর্তী প্রশ্ন 14 নম্বর প্রশ্ন, টিকা লেখো জেলা কাউন্সিল। আবারও বলছি, টিকা লেখো জেলা কাউন্সিল। পরবর্তী প্রশ্ন 15 নম্বর প্রশ্ন হচ্ছে ন্যায় পঞ্চায়েত বলতে কি বোঝো বা ন্যায় পঞ্চায়েত কি বা ন্যায় পঞ্চায়েত কাদের নিয়ে গঠিত হয়।
নেক্সট 16 নম্বর প্রশ্ন, বলবন্ত রায় মেহতা কমিটি রিপোর্ট। আবারও বলছি, বলবন্ত রায় মেহতা কমিটি রিপোর্ট টিকা। 17 নম্বর প্রশ্ন, নগর পঞ্চায়েত বলতে কি বোঝো? এবং সর্বশেষ প্রশ্ন, পৌরসভার কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, এটা কিন্তু 3-এর জন্য। তো এই কটা প্রশ্ন আমি মাত্র তোমাদের দিয়েছি 18টা প্রশ্ন, এর মধ্যে তোমাদের কিন্তু 6টা প্রশ্ন তোমাদের আসবে পরীক্ষায়, এবং এই 6টা প্রশ্নের মধ্যে তোমাদের লিখতে হবে মাত্র 4টে প্রশ্ন। 4টে প্রশ্নের জন্য তোমাদের 3 করে ধার্য নাম্বার, 3 4 12 নাম্বার তোমরা এখান থেকে ক্যারি করতে পারছো। তো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে বলবো সময় নষ্ট করো না, এখনও হাতে গোনাগুনতি 2টো মাস সময় আছে তোমাদের পড়াশোনা করার জন্য, এবং জুন মাসে তোমাদের পরীক্ষা হচ্ছে। তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও। আমি যার জন্য তোমাদের এই বছর কিন্তু অনেক আগে থেকে সাজেশনগুলো প্রোভাইড করছি, যেন তোমরা সঠিকভাবে পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারো। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.